নমস্কার। সর্বপ্রথম বিশ্বের সকল সনাতনী সহ আমার ভারতীয় সেনাবাহিনী এবং বিশ্বপ্রিয় মোদিজি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ এবং সর্বদলীয় বৈঠকে যারা ছিলেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমি আজকে যে ভিডিওটি করছি এটা বিশেষ একজন ব্যক্তির কিছু কথার জবাব দেওয়ার জন্য। যদিও তার সঙ্গে আমার দাদাভাই সম্পর্ক, আগে আমরা নমশূদ্র বিকাশ পরিষদ করতাম, আমরা উদ্বাস্তুদের জন্য লড়াই করেছি। তিনি হচ্ছেন শ্রদ্ধেয় দাদা মুকুল বৈরাগ্য মহাশয়। আমি তাকে শ্রদ্ধা জানাই, কিন্তু যে কথাগুলো ব্যঙ্গাত্মক সুরে বিশ্বপ্রিয় মোদিজিকে তিনি বলেছেন, ও কাকা, জানি না কোন পরিচয় ওনার কাকা হন, এইভাবে ওনার মতো মানুষের বলাটা কতটা সঠিক উনি বিবেচনা করবেন। ও কাকা, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে এ আপনি কি করলেন? আগে ওনার কথাটা একটু শুনুন, তারপরে আমি জবাবটা দিচ্ছি।
কাকা, ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতিওয়ালা কাকা, যুদ্ধে মরতে যাওয়ার সময় রাহুল, লালু, মমতা সর্বদলকে দরকার, আর যুদ্ধবিরতির ঘন্টি বাজানোর সময় ওই আমেরিকার ট্রাম্পরে দরকার। রাশিয়া, ইসরায়েল, ফ্রান্স ভারতকে সমর্থন করেছে, তাদের কথা একবারও ভাবলেন না। কাকা, ইন্দিরা গান্ধীর কথা মনে আছে তো? উনিশশো একাত্তর সালে আমেরিকার হুঙ্কারে ইন্দিরা গান্ধী দমেনি, পাকিস্তানকে টুকরো করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। দেশপ্রেমিক সেনাবাহিনীর আত্মত্যাগের সফল অপারেশন সিঁদুর, পাকিস্তান দিশেহারা, বালুচিস্তান যখন স্বাধীন হওয়ার পথে, সেই সময় চায়নার চিরশত্রু আমেরিকাকে দিয়ে যুদ্ধ বিরতির ঘন্টি বাজালেন, আর চায়না প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থন করে বসলো। ঘটনা হলো বাংলায় এই প্রবাদ বাক্যের মতো, ঝাড়ের বাস তুই ঝাড়ে থাকবি কেন, আমার গাড়ে এসে ঢোক। আপনার একটা ভুলের জন্য এখন দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুটো দেশের সঙ্গে লড়াই করতে হবে।
যুদ্ধ হলে
করজোরে অনুরোধ করছি কাকা, যে কোনো বড় সিদ্ধান্ত নিতে গেলে সর্বদল বৈঠক ডেকে সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, মা বোনের সিথির সিঁদুর নিয়ে খেলা করার অধিকার আপনাকে কেউ দেয়নি।
শুনলেন তো উনি কি ধরনের ব্যঙ্গাত্মক সুরে ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে সিজফায়ার নিয়ে উনি কি ধরনের মন্তব্য করলেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই ওনার এই বক্তব্যকে। আমি কঠোরভাবে এর বিরোধিতা করবার জন্যই বাধ্য হয়ে আজ ভিডিও করতে বসলাম। দাদা, আপনি আগে জেনে নিন, সিজ ফায়ার কেন হয় আর সিজ ফায়ারের অর্থটা কি? সিজ ফায়ার আপনি একটু পড়ে নেবেন, এর অ্যাক্ট অ্যাক্টে কি লেখা আছে। সিজ ফায়ার যেটা international act of ceasefire, যেটা যদি কোনো দেশের সঙ্গে কোনো দেশের যুদ্ধ হয়, আমি সর্বপ্রথম একটু উদাহরণ দিয়ে বলছি। যখন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, আপনারা সবাই জানেন, সেই বিশ্বযুদ্ধ আরম্ভ হয়েছিল উনিশশো চোদ্দ সালের আঠাশে জুলাই থেকে। জার্মানির সঙ্গে যুদ্ধ হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। জার্মানি উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর প্রথমেই সিজফায়ার চায়। অর্থাৎ সিজফায়ারের অর্থ হচ্ছে সাময়িকভাবে সাময়িকভাবে যুদ্ধ বিরতি, গোলা গোলাবর্ষণ বন্ধ, সাময়িকভাবে। এটা কিন্তু যুদ্ধ বন্ধ করে দিলাম এটা কিন্তু নয়, যুদ্ধ বন্ধ হয়ে গেল আর যুদ্ধ হবে না এটা নয়। তাহলে এই সিজফায়ার কারা চাইলো? পাকিস্তান চাইলো। কেন চাইলো? পাকিস্তান বারবার ওরা দেখছে যে আমরা মরেছি, আর উপায় নেই, ধুলিসাৎ করে দেবে ভারত এবার আমাদের। তাই একবার চীনের পা ধরছে, একবার আমেরিকার পা ধরছে। এরা বিভিন্নভাবে বিভিন্ন দেশকে বলছে যে তাড়াতাড়ি করে আপনারা একটু যাতে যুদ্ধটা ভারত বন্ধ করে তার ব্যবস্থা করুন। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সাহেব তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমি এই মধ্যস্থ মধ্যস্থতার মধ্যে যাব না, যদি তোমরা সিজফায়ার চাও তাহলে তোমাদের ডিজিএমও, পাকিস্তানের ডিজিএমও যেন ভারতবর্ষের ডিজিএমওকে নিজে ফোন করে, ফোন করে তোমরা কথা বলো, আমি কিন্তু এই বিষয়ে হাত ঢুকাতে যেতে পারবো না, যেহেতু তোমাদের দেশটা এত বছর যাবৎ এই উগ্রপন্থীদের আঁকড়া করে তুলেছ। তাহলে কোন দেশ সিজফায়ার চায় আগে বুঝুন মুকুলদা। সিজফায়ার চাইল পাকিস্তান, পাকিস্তানের ডিজিএমও ফোন করলো ভারতবর্ষের ডিজিএমওকে, দয়া করে সিজফায়ার চাই আমরা, আপাতত যুদ্ধ বিরতি চাচ্ছি, আমরা একটু শান্তির আলোচনা করতে চাই, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাইছি না।
এর নিয়ম আছে, যদি কোনো দেশ সিজফায়ার চায়, মানবিক দিক দিয়ে তাকে সিজফায়ার দিতে হয়। বুঝতে পেরেছেন কি বলছি? এইবার এই সিজফায়ারের ভালো দিক আছে, মন্দ দিক আছে। যারা শয়তান তারা কিন্তু সিজফায়ার চেয়ে কি কি করতে পারে, তাদের যে সৈন্যবল আছে সেগুলোকে বৃদ্ধি করতে পারে। তাদের যদি অর্থবল দুর্বল হয়ে যায়, অর্থবল বৃদ্ধি করতে পারে। এটা মানুষের ভিতরে একটা ভ্রান্ত ধারণা ছড়াতে পারে। বিভিন্ন রকমের খারাপ দিক আছে, আবার ভালো দিকও আছে। হয়তো তারা ভেবেছে, তাদের সেনাবাহিনী ভেবেছে এই যুদ্ধে আমাদের পরাজয় নিশ্চিত, তাহলে লক্ষ লক্ষ সেনাবাহিনীর মৃত্যু হবে, লক্ষ লক্ষ জনসাধারণের মৃত্যু হবে, আর রাজনৈতিক নেতারা তারা তাদের রাজনীতির ক্ষীর খাবে। না, এটা আমরা হতে দেব না, কারণ যুদ্ধ তো আমরা করব। তাই তারা ডিজিএমও পর্যায়ে সিজফায়ার চেয়েছিল, কিন্তু দেখা গেল তারা সিজফায়ার চাওয়ার পরে আবার রাত আটটার পরে তারা কিন্তু ভারতকে ঝাঁকে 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 ড্রোন পাঠিয়ে এবং বোমারু বিমান পাঠিয়ে তারা টার্গেট করতে লাগলো ভারতের বিভিন্ন জায়গায় ধ্বংস করবার জন্য। কিন্তু ভারত তো বোকা নয় দাদা মুকুলদা, ভারত তো আর যুদ্ধ বন্ধ করে দিয়ে বসে নেই। ভারতও তৈরি হয়েছিল, ভারত জানে, ভারতের সেনারা জানে যে যদিও মানবিক কারণে সিজফায়ার আমরা ওদেরটা মেনে নিলাম, কিন্তু আমাদের তৈরি থাকতে হবে। প্রত্যেক জায়গায় ওত পেতেছিল ভারতের সেনাবাহিনী ওদের ধ্বংস করে দেবার জন্য, ওরা যদি হঠাৎ আক্রমণ করে। এই জন্য মাত্র ষাট মিনিটে ওদের একশোটা ড্রোনকে ধ্বংস করেছে ভারতের সেনাবাহিনী। ষাট মিনিটের মধ্যে একশোটা ড্রোনকে ধ্বংস করেছে। আপনি ছাপ্পান্ন ইঞ্চির কথা বলছেন মুকুল বৈরাগ্য, আপনি কি এই কথা বলার যোগ্য? আপনি মোদিজিকে আঙুল তুলছেন? আপনি কি কোনোদিন আঙুল তুলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? আজ আপনার জন্য আপনি মন্ত্রিসভায় মিটিং ডেকে সেখান থেকে আপনি যে স্পেশাল ভ্যাকান্সি বের করে শুধু ঘুষ খাবার জন্য একটা পথ তৈরি করে দিয়ে অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য আজ ছাব্বিশ হাজার চাকরি চলে গেল শুধু আপনার দোষে। আপনি তার বিরুদ্ধে একটা কথা বলেছেন?
আপনি বলেছেন একটা কথা, রেশনের চালের চুরির অভিযোগে আপনার সরকারের, আপনি যে সরকারের বর্তমানে একটা চেয়ারম্যান পদ, সেই পদে আপনি বসে আছেন, নমশূদ্র উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হয়েছেন আপনি, কিন্তু আপনি চেয়ারম্যান হতে পারেন, উদ্বাস্তুদের চেয়ারম্যান হতে পারেননি আপনি। আপনি কখনো বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এটা কি বলছেন, যার নিজের সিকিউরিটির কাছ থেকে দেড়শো কোটি টাকা পাওয়া গেছে, সে অনুব্রত মণ্ডল, সে জেল থেকে তাকে হ্যাঁ বীরের সম্মান দিয়ে বের করা, এ কথাটা ঠিক নয়। আপনি বলেছেন? বলেননি। আপনি কি বলেছেন যেসব যোগ্য শিক্ষকরা রাস্তায় থালা হাতে করে ভিক্ষা করছে, আপনি কি একবারও বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি একবার যান তাদের কাছে গিয়ে কোলে নেন, তাদের আপন করে নেন? আপনি কি একবার বলেছিলেন সন্দেশখালীর মায়েরা যখন ঝাঁটা হাতে করে বেরিয়েছিল, পিঠে বানাবার, পিঠে খাওয়ার বানাবার কথা বলে তাদের রাতের পর রাত ধর্ষণ করা হয়েছে, আপনি কি একবারও বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনি এখন মায়েদের কাছে নিজে যান, নিজে গিয়ে শুনুন যে ওদের ঘটনাটা কি, এটা বানানো চক্রান্ত ষড়যন্ত্র বিজেপির নাকি সত্যি ঘটেছে? আপনি কি একবার মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছেন মুর্শিদাবাদ যেখানে ঘর থেকে হিন্দুদের টেনে টেনে বের করে খুন করা হলো, আপনি কি একবারও বলেছেন? আপনি একবার যান না। কই মাননীয় মুখ্যমন্ত্রী একবার জেহাদি শব্দটা উচ্চারণ করতে পারেননি। বলেছেন আপনি একবারও? আপনি কি একবারও বলেছেন ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলিম ভাইয়েরা তারা করবে আন্দোলন, তাতে আপত্তি নেই, কিন্তু এখানে হিন্দুদের দোষ কি? হিন্দুদের টেনে টেনে মারা হবে কেন? আপনি কি একবারও কাশ্মীরের বিরুদ্ধে মুখ খুলেছেন? আপনি সারা পৃথিবীর বুকে বর্তমান একজন প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে আপনি টোন টিটকারি কাটছেন। ও কাকা, ও কাকা, আপনি কি ধরনের আলাপ করছেন? ছি ছি, আপনাকে আমি ধিক্ষার জানাই। আপনি জানেন যখনই সিজফায়ারের আইন লঙ্ঘন করেছে, উল্লঙ্ঘন করেছে, তখন ভারত কিভাবে ওদের ধ্বংস করেছে শুনুন। ভারত ওদের মারগোদা বিমান ঘাঁটি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ওদের ভোলারি বিমান ঘাঁটি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পঞ্চাশ জন ওখানে ওদের আর্মি যারা উগ্রপন্থীদের ট্রেনিং দিত, ওখানে উগ্রপন্থীরাও ছিল, তাদের মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। রহিম ইয়ার খান বিমান ঘাঁটি, জোকেবাবাদ ইমান বিমান ঘাঁটি উড়িয়ে দিয়েছে। কুড়ি পার্সেন্ট বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। ওদের নয়টি জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করে দিয়েছে। আর ওই দিন সিজ ফায়ার লঙ্ঘন করার পরে এফ সিক্সটিন বিমান, জে সেভেন্টিন বিমান ধ্বংস করেছে ভারতের সেনাবাহিনী। জানেন কি? ছাপ্পান্ন ইঞ্চি, এর নামই নরেন্দ্র দামোদর দাস মোদি। আপনি শুনেছেন প্রাক্তন সেনাকর্তার ভাষণ? তিনি বলছেন আমাদের দুর্ভাগ্য যে আমাদের সময়ে এমন একজন প্রধানমন্ত্রী আমরা পাইনি, দুর্ভাগ্য। তখন আমরা বহুবার বলেছি স্বরাষ্ট্র দপ্তরে, বহুবার আমরা বলেছি আইবিকে, আইবি সেক্টরে আমরা বলেছি যে পাকিস্তান যেভাবে উগ্রপন্থী তৈরি করছে, ওদের উগ্রপন্থীদের ঘাঁটিগুলো যদি পাক অধিকৃত কাশ্মীরে আমরা ধ্বংস করে দিতে না পারি, ভবিষ্যতে কিন্তু ওরা শক্তি সঞ্চার করে ভারতকে আক্রমণ করবে। কিন্তু তখনকার যারা প্রধানমন্ত্রী ছিল, মুসলমান পাঁচ একটা প্রধানমন্ত্রীগুলো, তারা ওই সেনাবাহিনীদের কখনো ফ্রি হ্যান্ড করে দেয়নি, কখনো দেয়নি। প্রাক্তন সেনাপ্রধানের কথাগুলো শুনেছেন? তখন কাশ্মীরে আমাদের সেনাবাহিনীগুলোর উপর পাথর মারা হতো, তাদের নাক মুখ ফেটে যেত, তাদের পিঠ মোড়া দিয়ে বেঁধে পিটানো হতো। তাদের কাছে একে ফর্টি সেভেন থাকা সত্ত্বেও তারা একটা গুলি চালাতে পারত না। এমন একজন প্রধানমন্ত্রী যদি তখন আমরা পেতাম, তাহলে পাকিস্তানের এই বাড় বাড়ন্ত এই পর্যন্ত হতো না। কই কই আপনি তো এগুলো কানে শোনেন না। এতটা পাচাটা হবেন না দাদা, পাচাটা হওয়া ভালো, কিন্তু পায়ের গু চেটে খাওয়া ভালো না, এটা জেনে রাখবেন। যে কোনো দল করেন না কেন, আমি করি আর আপনি করি, অন্যায় তো অন্যায়। আজ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারলেন না যে জেহাদি সন্ত্রাসী এদের ধ্বংস করা উচিত। পাকিস্তান শুধু ধ্বংস হলে হবে না, পশ্চিম বাংলাটাকে পাকিস্তান তৈরি করে ফেলেছে প্রায়। চারিদিকে কি অবস্থা দেখেছেন? হ্যাঁ, তারকেশ্বর যাচ্ছে বাঁক নিয়ে, বাঁকে জল নিয়ে, বাচ্চাদের কোলে করে নিয়ে। সেখানে পুলিশ বলছে যাওয়া যাবে না রাত্রিতে। কেন? সামনে মুসলিমদের ঘনবসতি আছে, মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা সেখানে বসবাস করছে, ওর মধ্যে দিয়ে আপনারা যাবেন না। কেন? কেন যাবে না? আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা যাবে তারকেশ্বর, ভোলে বাবা, ভোলে মহেশ্বর, হর হর মহাদেব, তার মাথায় জল ঢালতে যাবে। মুসলিম এড়িয়ে দিয়ে যেতে পারবে না, তার মানে কি?
অবস্থাটা কি? তার মানে হাকিম সাহেবের বিরুদ্ধে আপনি একটা কথা বলেননি যে ফিরহাদ হাকিম সাহেব, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ না করেছে তারা তাদের দুর্ভাগা, তারা বলেছেন একটা কথা, পাঁচ একটা কথা। আর আপনি আমার প্রধানমন্ত্রীর দিকে আঙুল তুলে কাকা কাকা করছেন। শুনে নেন, সিজফায়ার কারা চায়? যারা জানে যে আমাদের পরাজয় অবশ্যম্ভাবী। ওই যে উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর জার্মান সিজফায়ার চেয়েছিল, ওই দিন থেকেই যুদ্ধ বন্ধ হয়েছিল। তারা মনে প্রাণে জেনেছিল এ যুদ্ধে জয় আমরা করতে পারবো না। ভালো করে ইতিহাসটা পড়ে নিন। এই যে যে পাকিস্তান, পাকিস্তান হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র। আমি বারবার বলে থাকি একটা কথা, যারা জেহাদি তাদের একটা সংবিধান আলাদা আছে। জেহাদি সংবিধানের মধ্যে লেখা আছে, আমি আর বইয়ের কথা উচ্চারণ করব না, জেহাদি সংবিধানে লেখা আছে, হে মুসলমানগণ, তোমরা মুসলমান ব্যতিরিকে কাউকে বন্ধু বলিয়া মানিয়া লইবে না। হ্যাঁ, যদি তাহাদের থেকে তোমাদের কোনো ভয়ের ভীতির সঞ্চার থাকে, তাদের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ হও। আবার যখন তোমরা শক্তি সঞ্চার করিবে তখন তাহাদের আক্রমণ করো, তাহাদের যুদ্ধ করিয়া কতল করো এবং তাহাদের নারী দিগেরে তোমরা লইয়া আসো, সেগুলো তোমাদের গনিমতের মাল হইবে। এটা জেহাদি সংবিধান, যে জেহাদিদের দ্বারাই চলে পাকিস্তান। আমি সমস্ত মুসলিম ভাইদের বলছি না, সমস্ত মুসলিম ভাই কখনো জেহাদি না। শিক্ষিত সমাজ, মুসলিম শিক্ষিত সমাজ, মুসলিম মানবতাবাদী সমাজ, আমি তাদের কুর্নিশ জানাই, তারা এগুলোকেও ঘৃণা করে। এই জেহাদি সংবিধান আগে ধ্বংস না করতে পারলে, এই জেহাদি সংবিধানটাই হচ্ছে মূল, এই বিষটাকে আগে পোড়ানো দরকার। তাহলে পাকিস্তান নরম হয়ে গেছে। ডিজিএমও দুই দেশের মাধ্যমে তারা আবার বসতে চাইছে, আজকেই বসবে। কিন্তু ভারত কড়া বার্তা দিয়েছে, যেহেতু তারা একবার লঙ্ঘন করেছে, নিজেরা ফোন করার পরে তারা লঙ্ঘন করেছে সিজ ফায়ার আইন। এই জন্য ভারত পরিষ্কার বলছে, পাক অধিকৃত কাশ্মীর আমাদের দিতে হবে। আর দাউদ ইব্রাহিম এবং মাসুদ আজাহার সহ আরও যে চারজন হিরো যারা ওখানে কাশ্মীরে আমাদের মা বোনদের সিঁদুর মুছে দিয়েছে, যার জন্য অপারেশন সিঁদুর আমাদের করতে হয়েছে, আমাদের হাতে তাদের তুলে দিতে হবে। তাই না হলে কোনো শান্তির আলোচনা হতে পারে না।
আজকে দেখি তারা কি বলে, শুনুন আজকে কি বলে, আর ছাপ্পান্ন ইঞ্চি ছাতির সৈন্যরাও কি বলে। আজকে দুই দেশের ডিজিএমও বসছেন, দুই দেশের ডিজিএমও, আপনি নাম জেনে রাখুন। পাকিস্তানের ডিজিএমও যার নাম কাসিফ আবদুল্লাহ, পাকিস্তানের ডিজিএমও কাসিফ আবদুল্লাহ, আর ভারতের ডিজিএমও যিনি থাকছেন রাজীব ঘাই। এই দুই দেশের ডিজিএম এর মধ্যে কথা হবে। যুদ্ধ কখনোই ভালো না, আমরা জানি। ভারত কখনো যুদ্ধ চায় না, সনাতনীরা হিন্দুরা কখনো যুদ্ধ চায় না, আমরা শান্তিপ্রিয়। হ্যাঁ, যদি কোনো দেশ নিশ্চিতভাবে বুঝতে পারে যে আমাদের পরাজয় নিশ্চিত, আমরা দুর্বল, আমরা শান্তি চুক্তির মাধ্যমে ভারত যদি পাক অধিকৃত কাশ্মীর চায় আর তাদের যদি ইচ্ছা থাকে তারা তাদের ছেড়ে দিই, আমরা আমরা শান্তিতে বসবাস করি, আমরা আর জঙ্গিদের ঘাঁটি আমরা করতে দেব না, তাহলে যুদ্ধের দরকার নেই। যখন যুদ্ধ বন্ধ হওয়ার ক্ষেত্রে যাবে তখন সর্বদল বৈঠক ডাকা হবে। যে আজ এই পর্যায়ে তারা এই এই বলছে যে সর্বদল বৈঠক ডেকে অপারেশন সিঁদুরে যাওয়া হয়েছিল, যদি যুদ্ধ সম্পূর্ণভাবে বন্ধ হওয়ার মতো কোনো পরিস্থিতি হয়, শান্তির বাতাবরণ তৈরি হয়, আমাদের দাবি যদি পাকিস্তান মেনে নেয়, পাক অধিকৃত কাশ্মীর যদি আমাদের দিয়ে দেয় বিনা যুদ্ধে আমাদের, তাহলে তো জয় হয়ে গেল বাবা। ওইসব সমস্ত উগ্রপন্থীদের, সেই খুনিদের, সন্ত্রাসীদের যদি আমাদের হাতে তুলে দিতে তারা স্বীকৃতি দেয়, তাহলে যুদ্ধ বন্ধ হওয়ার পরিস্থিতি যদি হতে চায়, তাহলে যাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছিল বর্তমান পরিস্থিতিতে ভারত যুদ্ধ ক্ষেত্রে যাবে কিনা সর্বদল বৈঠক ডেকে, তখন অবশ্যই আপনার রাহুল বাবুকে ডাকা হবে, মাননীয় মুখ্যমন্ত্রীকে ডাকা হবে, আরও যারা দল আছে সর্বদলীয় বৈঠক করে তারপরে যুদ্ধ বন্ধ করা হবে। আপনি আগেই বলছেন সিজ ফায়ারের জন্য কেন সর্বদল বৈঠক ডাকতে হবে? সিজ ফায়ার তো চায় ডিজিএমও পর্যায়ের অফিসারের মাধ্যমে, তাই না? আর এখানে তো কারো ওই ডান হাত বা হাত ঢুকানোর ব্যাপার নেই। আপনি বলেছেন ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের কথায় ভারত কেন যুদ্ধ বন্ধ করে দিল? No, নেভার। ভারত যুদ্ধ করে দেয়নি, বন্ধ করে দেয়নি। ভারত যুদ্ধের জন্য প্রস্তুত, তার ব্রহ্মস অস্ত্র দিয়ে, নিজস্ব তৈরি অস্ত্র দিয়ে যখনই সিজ ফায়ার লঙ্ঘন করেছে, আঘাত করেছে, গুড়িয়ে দিয়েছে ওদের বিমান ঘাঁটি। আপনি কে চিন্তা করছেন? আপনি একজন ভারতবাসী হয়ে আপনি এইভাবে কখনই প্রধানমন্ত্রীকে বলতে পারবেন না, ও কাকা নমস্কার, আপনারা সাধু সাবধান, কারণ এই জাতীয় ভিডিও দেখে আপনারা ভ্রান্ত হবেন না। ভারতবর্ষ তারা তৈরি রয়েছে, ভারতীয় সেনা, বায়ু সেনা, স্থল সেনা এবং আমাদের যে এয়ারফোর্স, তারা তৈরি রয়েছে। আমাদের অতদিন যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমরা তো এই জন্যেই যুদ্ধটা যাতে না হয় তার জন্য জল বন্ধ করে দেওয়া, তার মানে তাদের প্রাথমিকভাবে বার্তা দেওয়া, তোমাদের কিন্তু আমরা টাইট দিয়ে দেব। একজন পথ দিয়ে হেঁটে যাচ্ছে, আরেকজন জিজ্ঞেস করছে, ভাই তোমার নাম কি? ও বলছে আমার নাম রায়চরণ টিন। বলে টিন টাইটেল তো শুনি নাই কোনো দিন। বলে বর্তমান এটা চলছে, বাবাকে বলে পাপ্পা, মাকে বলে মাম্মি, আন্টি, বর্তমান এরকম টিন টাইটেল চলছে। বলে তাহলে আমার নামটা জিজ্ঞেস করো, তোমার নাম যখন রায়চরণ টিন, বলে ভাই তোমার নাম কি? বলে আমার নাম চণ্ডীচরণ স্ক্রুপ। তুমি টিন দেবে তো আমি স্ক্রুপ দিয়ে দেবো আটকাইয়া, খুলে দেখো বাড়ি গিয়ে। তুমি সিজ ফায়ার লঙ্ঘন করবে, তোমার পাকিস্তান ধ্বংস হয়ে যাবে। এবার ভেবে দেখো, পাকিস্তান উগ্র দেশ, তোমরা উগ্রপন্থী থাকবে নাকি তোমরা শান্তির বাতাবরণ খুঁজবে? নমস্কার, ভালো থাকবেন সবাই। এই জাতীয় ভিডিওতে আপনারা বিভ্রান্ত হবেন না। ছাপ্পান্ন ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি আছে, বাড়বে ছাড়া কমবে না।